26শে বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? দুর্নীতি, বেকারত্ব, আইনশৃঙ্খলার অবনতি? না, একটিও নয়। তার চেয়ে বড় কারণ রয়েছে। আজকে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তিনি যদি এগুলোকে ফিক্স করতে না পারেন তাহলে 26-এ তার পতন অবধারিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, 26শে বিধানসভা ভোটের আগে তিনি কি সেগুলোকে ফিক্স করতে পারবেন? পারলেও তিনি কতটুকু পারবেন? আজকের এই ভিডিওর মধ্যে পয়েন্ট ধরে ধরে আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। আজকের রিপোর্টের মারাত্মক দুটি দিক রয়েছে যেগুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি পুরো টলমাটল করে দিতে পারে। তো আজকের এই গভীর বিশ্লেষণে আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের এই পর্ব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটি কথা প্রচলিত রয়েছে, আর সেটি হচ্ছে তিনি পারেন না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে 26শে বিধানসভা ভোটের আগে যেন বেশ খানিকটা ব্যাকফুটে দেখাচ্ছে। আর আজকে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাকফুটে যাওয়ার চিত্রটি যেন ফুটে উঠেছে। দেখুন, 26শে বিধানসভা ভোটের কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করেছেন, তেমনি jubo sathi prokolpo এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীদের হাত করার চেষ্টা করছেন। আর এই আবহে আজকে 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার আজ যে রিপোর্ট প্রকাশিত হলো সেই রিপোর্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম প্রায় কেড়ে নিতে চলেছে। নাম্বার 1, সংখ্যালঘু ভোট। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন। দেখুন, আমরা সকলেই জানি, যারা রাজনীতি সম্পর্কে একটু একটু খবর রাখে তারা সকলেই জানে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়া কিংবা তৃণমূল কংগ্রেসের সরকারে বারবার ফেরার পেছনে ব্যাকবোন হিসেবে কোনো সম্প্রদায়, কোনো বিশেষ একটি সম্প্রদায় যদি অন্ধের মতো সাপোর্ট করে থাকে তাহলে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। আর সেই সংখ্যালঘু ভোটের উপর ভর করেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সর্বদাই ফ্রন্ট ফুটে খেলেছেন। দেখুন, আজকের যে রিপোর্টটি প্রকাশ করা হয়েছে সেই রিপোর্টে স্পষ্ট দাবি করা হয়েছে তৃণমূলের উচ্চস্তরের নেতা থেকে শুরু করে মাঝারি মাপের নেতারা তারা একান্তে স্বীকার করে নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হচ্ছে তাদের পুঁজিকে আঁকড়ে ধরে রাখা। পুঁজি মানে ভোট বাক্সকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে বা পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের ভোটকে তৃণমূলের দিকে ধরে রাখাই এখন তৃণমূলের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তৃণমূলের নেতারাই দাবি করছে যদি সেই সংখ্যালঘু ভোটকে ধরে রাখা না যায় তাহলে জেলা ভিত্তিক কিংবা বিধানসভা ভিত্তিক ফলাফল উল্টোপাল্টা হয়ে যেতে পারে। বিগত যে সমস্ত নির্বাচনগুলো হয়ে এসেছিল এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেস এক বাক্যে মুসলিমদের ভোট পেয়ে গিয়েছিলেন, কিন্তু 2026-এ বিধানসভার নির্বাচন এমন একটি নির্বাচন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম ভোট ভাগ হওয়ার সামনে পড়তে চলেছে। নাম্বার 1, নওশাদ সিদ্দিকী কিংবা আইএসএফ। 2021 সালে বিধানসভা ভোটের আগে যখন সারা ভারতবর্ষের মানুষ মনে করছিল যে এবার পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে চলেছে বিজেপি, সেই সময় কিন্তু এককভাবে ভাঙা পায়ে খেলা জিতিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সেবার শুধু ক্ষমতায় আসেনি, আসন সংখ্যা বৃদ্ধি করে ক্ষমতায় এসেছিল।
কিন্তু সেবার প্রথম নির্বাচনে, ২১ সালের প্রথম নির্বাচনেই আইএসএফ কিন্তু একটি আসন জিতে গিয়েছিল। কিন্তু তারপরে কেটে গেছে ৫ বছর। এই দীর্ঘ ৫ বছরে অনেক অভিজ্ঞতাই বাড়িয়ে নিয়েছে আইএসএফ। নওশাদ সিদ্দিকীর ধর্মের কথা বাদ দিলে পশ্চিমবঙ্গের দলিত সমাজ বা পিছিয়ে পড়া সমাজ কিংবা সংখ্যালঘু মানুষের ভোট, এই সমস্ত ভোটকে টার্গেট করে কিন্তু তাদের খুঁটি সাজাতে শুরু করেছেন আইএসএফ বা নওশাদ সিদ্দিকী। যদি খুব বড় অঘটন না ঘটে, ২৬শে বিধানসভা নির্বাচনের আগে সিপিএমের সঙ্গে জোট করে ভোটে লড়তে পারেন এই নওশাদ সিদ্দিকী। আর সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুর ভোট কিছুটা হলেও তিনি কাটবেন। নাম্বার ২, হুমায়ুন আহমেদ। দেখুন, হুমায়ুন আহমেদ নিয়ে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গে বিতর্কিত বাবরি মসজিদে শিলান্যাস করে তিনি রাজনৈতিক শিরোনামে উঠে গেছেন। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যেখানেই হুমায়ুন কবির সভা করছেন, সেখানে কিন্তু সংখ্যালঘু মানুষের ভিড় উপচে পড়ছে। এবার ২৬শে বিধানসভা ভোটের আগে তিনি বাবরি যাত্রা করার কথা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এবার সেই যাত্রা করার পর পশ্চিমবঙ্গে বাকি যারা মুসলিম সম্প্রদায়ের ভোট রয়েছে বা মুসলিম মানুষজনের ভোট রয়েছে, তারাও কিন্তু হুমায়ুন কবিরের দিকে ঝুঁকতে শুরু করবেন। দেখুন, আমি বলছি না পুরো ভোট ঝুঁকে যাবে, আমি বলছি কিছু ভোট হলেও কিন্তু হুমায়ুন কবিরের দিকে ঝুঁকবে। কারণ হিন্দুদের কাছে রাম মন্দিরের সেন্টিমেন্ট যেমন, মুসলিমদের কাছে বাবরি মসজিদের সেন্টিমেন্ট ঠিক একই রকম। এবার সেই বাবরি মসজিদকে সামনে রেখে হুমায়ুন কবির যদি রাজনীতি করেন, তাহলে মুসলিম সম্প্রদায়ের কিছু ভোট একটু হলেও হুমায়ুন কবিরের দিকে যাবেন। নাম্বার ৩, মিম কিংবা আসাদুদ্দিন ওয়াইসি। বিহারের শেষ নির্বাচনের সময় আমরা দেখেছি মাত্র ৬টি বিধানসভা আসনে প্রার্থী দিয়ে ৫টিতে জয়লাভ করেছিলেন এই মিম। আর যে সমস্ত আসনগুলিতে জয়লাভ করেছেন সেগুলো কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া। এবার আজকে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে স্পষ্টই যে মিম এবার পশ্চিমবঙ্গে বিশেষত মালদা এবং মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে তাদের প্রভাব বা ডালপালা বিস্তার করতে শুরু করেছে। একদিকে যেমন মিটিং মিছিল করছে, তেমনি কিন্তু কমিটি গঠন করতেও শুরু করেছে। দেখুন, মিম কি কিংবা আসাদুদ্দিন ওয়াইসি কি, তার জনপ্রিয়তা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঠিক কতটুকু, এটা আর আমার নতুন করে বলে দেওয়ার প্রয়োজন নেই। আসাদুদ্দিন ওয়াইসির একটা হুঙ্কারে মালদা মুর্শিদাবাদের সমস্ত ভোট যে তাদের দিকে পড়ে যেতে পারে, এটা যারা বোঝেন তারা বোঝেন, আর যারা বোঝেন না তারা রাজনীতি বোঝেন না। কিন্তু সবচেয়ে বড় ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই আসাদুদ্দিন ওয়াইসি ২৬শে বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে হুমায়ুন কবিরের রাজনৈতিক দলের সঙ্গে জোট করে ভোটে লড়বেন। বুঝতে পারছেন এর ইফেক্টটা কী হতে চলেছে? নাম্বার ৪, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের মতো পশ্চিমবঙ্গের যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলি রয়েছে, সেখানে গতবার বিধানসভা নির্বাচনে বা লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছিল। কিন্তু এই প্রথম ২৬শে বিধানসভা ভোটের আগে সেখানে মিম যেমন হানা দিতে শুরু করেছে, বাম কংগ্রেস আলাদা হয়ে তারা সেখানে হানা দিচ্ছে, আইএসএফ সেখানে হানা দিচ্ছে এবং আসাদুদ্দিন ওয়াইসির জাতীয় জনতা উন্নয়ন পার্টি তারাও কিন্তু সেখানে হানা দিতে চলেছে। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকাগুলিতে মুসলিম ভোট বেশি রয়েছে, সেই সমস্ত এলাকাগুলিতে এই ছোট ছোট রাজনৈতিক দল অর্থাৎ সংখ্যালঘু গা ঘেঁষা রাজনৈতিক দলগুলো কিন্তু এন্ট্রি মারতে শুরু করেছে। দেখুন, তথ্য বা ডেটা বলছে পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনের মধ্যে 146টি এমন আসন রয়েছে যেখানে 25% মুসলিম ভোট রয়েছে। এতদিন পর্যন্ত 146টি আসনের মধ্যে 25% যে সমস্ত মুসলিম ভোট রয়েছে তারা অধিকাংশই টিএমসিকে দিত। এবার যদি সেখানে 4টা 5টা আলাদা আলাদা মুসলিম গা ঘেঁষা রাজনৈতিক দল তৈরি হয়ে যাবে, প্রার্থী দেয়, তাহলে কিন্তু সেখানে ভোট ভাগ হতে বাধ্য। এবার 2 নম্বর যে মূল পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে SIR। দেখুন, এখনও পর্যন্ত এসআইআরে মোট 60-65 লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে। যারা বাদ পড়েছে তারা মূলত সেই সমস্ত ভোটার যাদেরকে নির্বাচন কমিশনার খুঁজে পাননি। ভাববেন না এদেরকে নির্বাচন কমিশনার ভুয়ো ভোটার কিংবা বিদেশি ভোটার হিসেবে বাদ দিয়েছে। 65 লক্ষ ভোটারকে নির্বাচন কমিশনার খুঁজে পায়নি, এর জন্য বাদ পড়েছে। বাকি যে 7 কোটি ভোটার রয়েছে তাদের ডেটা 14ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি তথ্য যাচাইয়ের কাজ শুরু করে দিয়েছে কমিশন। এবার এই 7 দিনের মধ্যে আরও কত নাম যে বাদ পড়বে সেটা কিন্তু আমরা 28 তারিখে জানতে পারবো। দেখুন, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিনের। বাংলাদেশ হোক কিংবা মায়ানমারের রোহিঙ্গা পশ্চিমবঙ্গে অবাধে অনুপ্রবেশ করে গেছে, আর তারা দীর্ঘদিন পশ্চিমবঙ্গে বাস করার ফলে ভোটার কার্ডও বানিয়ে ফেলেছিলেন। এবার SIR ফলে যদি সেই সমস্ত সংখ্যালঘু মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে, তাহলে যারা এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বা টিএমসিকে ভোট করতো, ভোট দিত, তারা কিন্তু তালিকা থেকে বের হয়ে যেতে চলেছে। অর্থাৎ একদিকে SIR ফলে অধিক সংখ্যক মুসলিম ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ, বাকি রইল যে মুসলিম ভোট, সেই ভোটগুলো এবার ভাগ হতে চলেছে বিভিন্ন মুসলিম গা ঘেঁষে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আর এটাই সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার মূল যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে, 26শে বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি এগুলোকে ফিক্স করতে পারবেন? পারলেও তিনি কতটা পারবেন? দেখুন, পারবেন কি পারবেন না সে তো সময়ই বলবে, কিন্তু আমাদের নজর থাকবে সেই ঘটনার দিকে যেদিন পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারিত হয়ে যাবে, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2026, যেদিন পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।